আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই নোটটি আপনারা অনেকেই দেখেছেন, হয়তোবা দেখেননি। এটি বাংলাদেশের প্রথম নোট, বাংলাদেশের প্রথম 1 টাকার নোট, যেটি 1972 সালে ইস্যু হয়। তখন বাংলাদেশে নোটটি ছাপানো হতো না, বাইরের দেশ থেকে ছাপিয়ে আনা হতো। তৎকালীন সময় বাংলাদেশে অর্থ সচিব ছিল এ কে জামান। তো নোটটিতে বাংলাদেশ ম্যাপের ছবি দেওয়া রয়েছে। ধরতে গেলে নোটটি প্রায় 50 বছর আগের নোট, বহুত পুরনো নোট এটি। এই নোটটি আজকাল পাওয়াই যায় না বললেই চলে, একবারে রেয়ার আইটেম এটি, অনেক পুরনো নোট এটা, বাংলাদেশের প্রথম 1 টাকার নোট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।